আচ্ছা, এবং দিদি একটা টেলিভিশন তুমি যখন পুরো করছো সেটা তো একটা বিশাল বড় যাত্রা থাকে, এক বছর দু বছর একটা তাদের মধ্যে একটা জার্নি থাকে, এক বছর দু বছর কি তার অনেক সময় বেশি হয়। তো এই জার্নিটাতে, এই জার্নি একটা শো কমপ্লিট করার পরে তুমি গ্যাপ নিয়ে তো আরেকটা শো করো, তো এই গ্যাপটার মধ্যিখানে তুমি নিজেকে কিভাবে আরো প্রিপেয়ার করো?
হুম। অ্যাকচুয়ালি না, I I am a workaholic kind of a person. মানে আমার আহ, ধরো I I I love working. You give me some work, আমি instantly I just sit down. আমার ঘরে বসে থাকতে ভালো লাগে না। সো কারণ একটা শো যখন করি না, আমার কাছে যখন আমি ফার্স্ট শোটা কমপ্লিট করেছি, তারপর কোভিড হয়ে গেছে, ঠিক আছে? আমি হিন্দির কথা বলছি, হিন্দিতে বলিউডে আসার পর। সো কোভিড হয়ে যায়, তারপর আলাদা টেনশন যে I don't want go back, কারণ একটা শো করে ফেলেছি, I have to figure out. তারপর I started giving auditions আবার। আম, আমি ঘরে বসে থাকতে চাইনি। I I feel like working. আর যদি আমি ফ্রিও থেকে থাকি, I make sure, for example, I have a day off today, I make sure I talk to you.